আল্লাহর ভয় অন্তরে থাকে, লাফাতাহনা, আল্লাহ অবশ্যই বের করে দিবে। তাকান আফগানিস্তানের দিকে তাকান, ওদের অন্তরে পুরোপুরি ঈমান আর আল্লাহর ভয় থাকার কারণে যাদেরকে সারা জীবন তালেবান বললাম, ওই তালেবান কত কিছু করে ফেললো, আমাদের কিছু করার ক্ষমতা নাই, ঠিক কি না? অনেক কিছু বানিয়েছে ওই তালেবানরা, অনেক কিছু বানিয়েছে। আল্লাহ বলছে আলাইহিম, তাদের জন্য বারাকাত, শুধু বরকত না, বারাকাত, যত বারাকাত সব আমি আল্লাহ দিয়ে দেবো। আস্তে কর সুবহানাল্লাহ। আপনি কি আল্লাহর রহমত নিয়ামত কি আপনি পাচ্ছেন? বিশ্বাস হয়? হ্যাঁ, একটু নাক ধরেন আর মুখটা বন্ধ করেন, তিন মিনিট থাকেন। নেই আপনি কত বড় প্যান্ট সেরা পেলে আর, হ্যাঁ কি কত বড় তোমার ক্ষমতা, এখনই এখনই প্রমাণ হয়ে যাবে, ঠিক না? আল্লাহ কত নিয়ামত দেয় আপনি কল্পনা করতে পারবেন না। ওই পোড়াদার থেকে টেনে উঠছে এক অন্ধ, চোখে দেখে না, ওনাদের খানা বলবেন না, কষ্ট পাই। তো লাঠি নিয়ে উঠছে, ওঠার পরে এক ভদ্রলোকের এই পায়ের সাথে লাঠি লাগছে। ওই তখন বলতেছিল দশতলাতে নাই রে শান্তি, শান্তি আসে গাছতলায়, এরকম একটা গান গাচ্ছিল। ধনী লোকের গায়ে যে লাঠি লাগছে, মেজাজ হয়ে গেছে খারাপ, এই মিয়া দেখে চলতেই পারবো না। তার মানে যত আইন সব গরিব লোকের জন্য, হ্যাঁ কিছু হলে গরিব লোকের ফাটা, আর বড় লোক যদি অন্যায় করে পুলিশ গিয়ে স্যার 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 করিস করে, ঠিক কি না? বর্ডারে আমাদের ভাইদেরকে মারে, আর খালি খালি অস্ত্রের তেল মাখায়, তেল মাখাস কি জন্য? আর তেল মাখানোর সময় নেই আর, ওরা একটা মারলে তোরা দুইটা মারবে, ঠিক কি না? সারা জীবন আমরা কম্প্রোমাইজ করলাম, we are compromise, we are Muslim, then we are compromise. আমরা পাঁচ তারিখের পরে মন্দির পাহারা দিলাম, ওরা আমাদের আলিফ ভাইকে জবাই করে ফেলা দিল। কথা কর দেখে, তাইলে কি লাভ হইল কোনো? ওরা যদি একটা জবাই করে পাল্টা আর একটা জবাই করতে হবে। এইবার ঠিকটা খুব আসতে হইল, ও ও ওই কাজের ভিতর নাই। বন্ধুগণ আমার, খেয়াল করেন, লক্ষ্য করেন, কোরআনের মাহফিলে এসেছেন, সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি, আমার সাথে জবান ছেড়ে একটু সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। এ সূরা মুখস্থ আছে কার কার? হাত তোলেন তো দেখি। সবার তো আছে, ধরলে পারবেন তো ইনশাআল্লাহ। আমার ওই কুষ্টিয়া মসজিদে সূরা ফাতিহা শিখাইছি দুই মাস ধরে ফজরের নামাজের সময়। তো একদিন বললাম আগামীকালকে ধরা হবে, সভাপতিকে দিয়ে শুরু করা হবে। পরের দিন ফজরের নামাজ এসে দেখি আমি আর মজ্জেম ছাড়া আর কেউ নেই, আমি আর মিরাজ ছাড়া আর কেউ নেই। জিজ্ঞাসা করলাম খবর কি? বলে হুজুর খবর গতকাল ফজর হয়ে গেছে। কি শুনবেন খবর?
এটা ধরলে কেমন পারবে তা তো বুঝতে পারতেছি। যে মানুষগুলো সূরা ধরলে বলতে পারবে না, ওই চায়ের দোকানে বসে বসে বয়সে বুড়া জানেন একটা সূরা ফতোয়ার বেলায় পুরা লুঙ্গি খুলে চলে যাচ্ছে কবরে, তা হোশ নাই, তাও ফতোয়া দিয়ে যাচ্ছে। আছে না নাই? আছে। দেখেন আমার দিকে, সূরাতুল কাউসার যখন নাজিল হয় সেই সময় মক্কার অবস্থা তিনটা। কয়টা? জোরে বলেন কয়টা? নাম্বার ওয়ান, সন্তান হারানোর বেদনা। নবীজির দুইটা পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু লাহাব এবং তার আত্মীয় স্বজন এসে নবীজির বিরুদ্ধে বাজে বাজে কথা বলতেছে। জুলাই আগস্টে যে সকল যে সকল বাবার সন্তান চলে গেছে, তার সামনে গিয়ে যদি হাসাহাসি করেন, তার কি ভালো লাগবে বলেন? এক নম্বর অবস্থা, আল্লাহ নবীজির দুইটা পুত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মনে কত ব্যথা। আমাদের কোরআনের পাখি জেলখানায় থাকা অবস্থায় আমাদের প্রিয় বড় ভাই রফিক বিন সাইদ।